আপনারা সবাই জানেন যে আসলে কি পরিবেশ এবং পরিস্থিতির মধ্য দিয়ে বাংলাদেশের গণতান্ত্রিক সংগ্রামের একটি পর্যায়ে আজকে আমরা এখানে একত্রিত হয়েছি। এগারোটি কমিশন, সংস্কার কমিশন নিয়োগ দেওয়া হয়। তারই প্রেক্ষাপটে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। এই সংস্কার কমিশনগুলোর মধ্য থেকে বেশ কয়েকটি সংস্কার কমিশন, ছটি সংস্কার কমিশনের প্রতিবেদনের ভিত্তিতে আপনার কিছু সুপারিশ বিষয়ে আলোচনা করার জন্য আমরা প্রতিদিনের আলোচনার শুরুতে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি বাংলাদেশের মুক্তিযুদ্ধে যারা প্রাণ দিয়েছেন সেই বীর শহীদদের স্মরণ করে তাদের আত্মার মাগফিরাত কামনা করে যে আন্দোলনেরই যে আকাঙ্ক্ষার ধারাবাহিকতায় দুই হাজার চব্বিশ সালের জুলাই অগাস্টের অভ্যুত্থান ঘটেছে, বায়ান্নর ভাষা আন্দোলন, একাত্তরের মুক্তিযুদ্ধ, গত তেপ্পান্ন বছর যাবৎ বিভিন্ন রকম গণতান্ত্রিক সংগ্রাম, যার মধ্যে নব্বইয়ের গণতান্ত্রিক আন্দোলন আছে এবং সর্বোপরি দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট মাসের গণ অভ্যুত্থানে বীর শহীদদের আত্মার মাগফিরাত কামনা করি আমরা। যারা আহত হয়েছেন, যারা এখনও বিভিন্নভাবে আহত আছেন, তাদের সুস্থতা কামনা করি আমরা। কাঠামোগতভাবে আমরা প্রতিদিন আলোচনার শুরুতে জাতীয় ঐকমত্য কমিশনের পক্ষ থেকে, বিশেষত জাতীয় ঐকমত্য কমিশনের প্রধান প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসের পক্ষ থেকে আমি আপনাদের সবাইকে বাংলাদেশ খেলাফত মজলিসের নেতৃবৃন্দের প্রতি জানাই আন্তরিক ধন্যবাদ। এই কমিশনগুলোর পক্ষ থেকে বিশেষত সংবিধান সংস্কার কমিশন, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন, দুর্নীতি দমন কমিশন বিষয়ক সংস্কারের জন্য কমিশন, পুলিশ সংস্কার, জনপ্রশাসন সংস্কার এবং বিচার ব্যবস্থা সংস্কার সংক্রান্ত যে সমস্ত প্রতিবেদন, তার সার সংক্ষেপ করে আমরা বিভিন্ন রাজনৈতিক দলের কাছে তাদের মতামতের জন্য জানিয়েছি, পাঠিয়েছিলাম এবং তারই পরিপ্রেক্ষিতে বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে আপনারা অত্যন্ত সুচিন্তিত মতামত আপনাদের আমাদেরকে দিয়েছেন, তার জন্য আমরা অত্যন্ত কৃতজ্ঞ। এই সংস্কার কমিশনগুলোর উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশে এমন একটা ব্যবস্থা তৈরি করা যাতে করে বাংলাদেশে পুনরায় কোনো অবস্থাতেই একটি ফ্যাসিবাদী শাসন প্রতিষ্ঠিত হতে না পারে, পাশাপাশি যেন জনগণের অধিকার প্রতিষ্ঠিত হয়, জনগণ যেন বুঝতে পারেন যে তাদের যে অধিকার সেটা সুরক্ষিত আছে। তারই প্রেক্ষাপটে সংবিধানের সংস্কার, নির্বাচন ব্যবস্থার সংস্কার সহ বিচার বিভাগ সহ বিভিন্ন ক্ষেত্রে রাষ্ট্র সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছে। বাংলাদেশ খেলাফত মজলিস বাংলাদেশের রাজনীতির ইতিহাসে দীর্ঘদিন যাবৎ সক্রিয় আছেন। আপনারা বিভিন্নভাবে বিভিন্ন আন্দোলনে সংগ্রামে যুক্ত থেকেছেন, আপনারা ভূমিকা পালন করেছেন, আপনাদের কর্মীরা প্রাণ দিয়েছেন, আহত হয়েছেন, নিপীড়ন নির্যাতন সহ্য করেছেন। এখন আমাদের সামনে সুযোগ এসছে যেন আমরা সকলে মিলে এমন একটা ব্যবস্থা তৈরি করতে পারি কাউকেই এই ধরনের অভিজ্ঞতার মধ্যে দিয়ে না যেতে হয়। সবাই যেন তাদের অধিকার ভোগ করতে পারেন, মানুষ যেন কথা বলতে পারেন, মানুষ যেন তাদের জীবনাচরণের ক্ষেত্রে কোনো অবস্থাতেই প্রতিবন্ধকতার মুখোমুখি না হন, গুমের শিকার না হন, বিচার বহির্ভূত হত্যার শিকার না হন, অন্যায়ভাবে নির্যাতিত না হন, আইনের শাসন প্রতিষ্ঠিত হয়, বিচার বিভাগ স্বাধীনভাবে প্রত্যেককে তাদের অধিকার সুরক্ষার ক্ষেত্রে সাহায্য করতে পারে। তো সেই প্রেক্ষাপটে আমরা আজকে আলোচনা করব।
এই দেশের বিশেষ করে উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান আন্দোলন, পরবর্তীতে ভাষা আন্দোলন এবং উনসত্তরের গণ অভ্যুত্থান, একাত্তরের স্বাধীনতা যুদ্ধ এবং এরপরে স্বৈরাচার বিরোধী আন্দোলন এবং বিডিআর বিডিআর ফিলখানায় সংগঠিত আমাদের দেশের যে সমস্ত দেশপ্রেমিক সেনাবাহিনীর সদস্যরা শাহাদাত বরণ করেছেন তাদের, এবং তেরো সালে মতিঝিলের শাপলা চত্বরে যে সমস্ত ওলামা ইকরাম এবং মাদ্রাসা ছাত্ররা শহীদ হয়েছেন তাদের, একুশ সালে মোদি বিরোধী আন্দোলনে যে সমস্ত ব্যক্তিবর্গ শাহাদত বরণ করেছেন এবং দুই হাজার চব্বিশ সালে স্বৈরাচার বিরোধী আন্দোলনে জুলাই আর আগস্টে যে সমস্ত ছাত্র জনতা এবং সাধারণ মানুষ শাহাদাত বরণ করেছেন তাদের সবাই রুহের মাগফিরাত কামনা করছি। এবং যারা আহত অবস্থায় তাদের অনেকে চোখ হারাইছেন, হাত হারাইছেন, পাও হারাইছেন, বিভিন্নভাবে মানে আহত অবস্থায় আছেন, তাদের দ্রুত সুস্থতা কামনা করছি। আল্লাহ তাআলা যেন তাদেরকে দ্রুত সুস্থতা দান করেন।